সুমন, বাবুল, সেলিম জনের নেতৃত্বে একটি বিরাট মিছিল এসেছে, তাদেরকে স্বাগত জানাই। সালমা বেগমের নেতৃত্বে একটি মহিলা মিছিল এসেছে, তাকে স্বাগত জানাই। এখন সময় স্বল্পতার কারণে আমরা হয়তো সবাইকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারবো না। এই মুহূর্তে বক্তব্য রাখবেন রাজশাহী মহানগর যুবদলের আহ্বায়ক যুবনেতা লিটন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সাবলিয়া, কোদালিয়ার এবং দেউলিয়ার এলাকাবাসীর বৃহত্তর আমাদের গুণীজনদেরকে নিয়ে এই মত বিনিময় সভার শ্রদ্ধাভাজন সভাপতি, আজকে এখানে এই মত বিনিময় সভা জিরাকে ঘিরে আমাদের সকলের পরিচিত মুখ, বিগত সতেরো বছরের ফ্যাসিস্ট খুনি হাসিনা বিরোধী আন্দোলনের জিরা রাজপথ থেকে সারা বাংলাদেশে নেতৃত্ব দিয়েছেন জিয়া পরিবারের বিশ্বস্ত সহচর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অত্যন্ত স্নেহস্পদ আমাদের নেতা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, জাতীয়তাবাদী যুব দলের সাবেক সাধারণ সম্পাদক সভাপতি, জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী প্রচার সম্পাদক জনাব জননেতা আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু উপস্থিত রয়েছেন। আমাদের বিশেষ অতিথিবৃন্দ ও আমার সামনে উপস্থিত অত্র এলাকাবাসী এবং টাঙ্গাইলের জনসাধারণ সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে এবং রাজশাহী মহানগর এবং রাজশাহীবাসীর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আমি আসলে ঢাকায় এসেছিলাম, আমার নেতার সাথে দীর্ঘদিন আমার দেখা নাই। আমি শুনলাম গতকালকে থেকে টাঙ্গাইলে টুকু ভাই রয়েছেন। আমি যাওয়ার পথে ভাইয়ের সাথে একটু সালাম বিনিময় করে এসেছিলাম। আসলে টুকু ভাই আমাদের মতো সারা বাংলাদেশে।